শুভ সন্ধ্যা বন্ধুরা, রান্নার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো দেখো, এখানে আমি 750 চিকেন কিমা নিয়ে নিয়েছি, তার সঙ্গে সমস্ত মশলা আমি রেডি করে নিলাম, এখানে সাথে লেবুও নিয়েছি। তো আগে চিকেন কিমাটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে একটা পাত্রে নিয়ে লেবুর রস, নুন আর হলুদ দিয়ে মাখিয়ে আমি প্রায় আধ ঘন্টা মতন ওটা রেখে দেবো। আর তারপরে আমি এদিকে রান্নাটা আবার শুরু করতে যাব। তো আধ ঘন্টা পর আমি কি করব, কড়াইয়ে এসে প্রথমেই তেল দিয়ে নেব পরিমাণ মতন, তারপরে তেজপাতা ফোড়ন দেবো আর দিয়ে দেবো গোটা গরম মশলা, দিয়ে পেঁয়াজ দিয়ে দেবো কুচনো, দিয়ে খুব ভালো করে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেবো। এদিকে চলো মশলা করে নেওয়া যাক। প্রয়োজন মতন ঝাল দেওয়ার জন্য কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, আর নিলাম আদা রসুন, দেবো পেঁয়াজ, দেবো টমেটো, ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো। এতে কোনো জল লাগবে না, একদম সুন্দর একটা পেস্ট হয়ে যাবে। এদিকে আমার লাল লাল করে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, মশলাও হয়ে গেছে। মশলাটার মধ্যে দিয়ে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে আমি আগে কষিয়ে নেবো। আর এর মধ্যে দিয়ে দেবো হলুদ দেবো, লঙ্কার গুঁড়ো দেবো আর দিয়ে দেবো নুন, দিয়ে ভালো করে কষাতে থাকবো। নুন তো ম্যারিনেশনের সময় ছিল, আর এটা একদম যেহেতু গামাখা হবে নুনটা কিন্তু বুঝে দেবে। কষাতে কষাতে যখন একদম এরকম তেল উপর দিয়ে বেরিয়ে আসবে তখন আমি মাংসগুলো তুলে তুলে চিপে চিপে দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে কষাতে থাকতে হবে। এটা একদম মানে হবে চিকেন কিমা কষা। তো মানে যতক্ষণ না কষবে একদম জল ছাড়া হবে তো মাংসটা, ওরকম করতেই থাকতে হবে। আর এটাকে বারে বারে করে 5 মিনিট করে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে কষাতে থাকতে হবে। আর একদমই কিন্তু কিমাগুলো গলে যে প্যাক হয়ে যাবে সেরকম কোনো ব্যাপার নয়, দেখতেই পাবে তোমরা একদম লেবু দিয়ে মাখানোতে খুব সুন্দর থাকবে। যখন এখান থেকে তেল বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতন মিট মশলা। তো তারপরে যখন আরবারও কষানো হয়ে যাবে তারপর দেবো টমেটো সস আর দিয়ে দেবো একটু সামান্য চিনি, দিয়ে খুব ভালো করে আবারও নাড়াচাড়া করতে থাকবো আর ঢাকা চাপা দিতে থাকবো। আর সবশেষে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা কুচি। ব্যাস, কাঁচা লঙ্কা কুচি দিয়ে আমি একদম ঢেকে রেখে দেবো। গ্যাসটা বন্ধ করে 5 মিনিট মতন সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসবে আর রান্নাও আমার রেডি হয়ে যাবে। অসাধারণ হয়েছিল খেতে বন্ধুরা, সাধারণ জিনিস অথচ রান্নার মধ্যে দিয়েই সেটা অসাধারণ হয়ে ওঠে। যাই হোক, আমার খুব ভালো লেগেছে, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। এটা তোমরা রুটির সাথে, ভাতের সাথে, সব কিছুর সাথেই খেতে পারবে আর সত্যিই অসাধারণ একটা গন্ধ পাবে, বুঝতেই পারবে খেলে। তো পুরো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানানো। যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ করে নিও।